নমস্কার দর্শকবৃন্দ, মিড-ডে মিল রান্নার জন্য হাতা খুন্তি ধরবেন শিক্ষকেরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। একুশে জুলাইয়ের সমাবেশ পড়েছে সপ্তাহের প্রথম দিন সোমবারে। জানা গিয়েছে, দলীয় কর্মী সমর্থকদের পাশাপাশি সমাবেশে যোগ দেবেন স্বনির্ভর গোষ্ঠীর শাসক দলের সমর্থক কর্মীরাও। তাই রাজ্যের বিভিন্ন স্কুলে মিড-ডে মিলের বদলে যাবে শুকনো খাবার, আবার কোথাও শিক্ষকেরাই ধরবেন হাতাখুন্তি। নারায়ণ দাস বাঙুর ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়া বলেন, মিড-ডে মিল যারা রান্না করেন তারা ইতিমধ্যে এই সমাবেশে যাওয়ার জন্য ছুটি চেয়েছেন। তাই আমরা ঠিক করেছি মিড-ডে মিল শিক্ষকেরা মিলে স্কুলে রেঁধে খাওয়াবো পড়ুয়াদের। মিড-ডে মিলের ক্ষেত্রে শহরতলি এবং জেলার স্কুলগুলিতে রান্না হয় স্কুলের রান্নাঘরে। কলকাতায় স্বনির্ভর গোষ্ঠীর কিচেন ক্যান্টিন থেকে রান্না আসে বেশিরভাগ স্কুলে। যেসব স্কুলে পর্যাপ্ত জায়গা আছে সেখানে রান্না করেই খাওয়ানো হয়। একুশে জুলাই রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর কর্মীদের মধ্যে শাসক দলের সমর্থকেরা সমাবেশে থাকবেন। ফলে মিড-ডে মিল কারা রাঁধবেন বা পরিবেশন করবেন তা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। চেতলা বয়েজ স্কুলের ক্ষেত্রে মিড-ডে মিলের রান্না আসে কিচেন ক্যান্টিন থেকে। গত বছর একুশে জুলাইয়ের সময় এই স্কুলে মিড-ডে মিলের বদলে দেওয়া হয়েছিল শুকনো খাবার। এবছরেও তাই হবে বলে মনে করছেন স্কুলের প্রধান শিক্ষক শুভ্র চক্রবর্তী। তিনি বলেন, সমাবেশকে ঘিরে মিড-ডে মিল নিয়ে সমস্যা তো হয়। গত বছর ওদের তরফ থেকে শুকনো খাবার পাঠানো হয়েছিল, এই বছরও এই ধরনের শুকনো খাবারই পাঠানো হবে বলে আশা করছি, তবে এখনও তা জানানো হয়নি। শহর ও শহরতলির একাধিক স্কুলে ওই দিনের মিড-ডে মিল নিয়ে প্রশ্ন থাকা সত্ত্বেও এ ব্যাপারে কিছুই জানা নেই আধিকারিকদের। মিড-ডে মিলের রাজ্য স্তরের প্রজেক্ট ডিরেক্টর অশ্বিন রাঠোর বলেন, এই ধরনের কোনো অভিযোগ আমার কাছে আসেনি। এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমরা কড়া পদক্ষেপ করব। তবে অন্যরকম ছবি দেখা গেল উত্তর কলকাতার অন্যতম স্কুল পার্ক ইনস্টিটিউশনে। সেখানে সমাবেশের কারণে মিড-ডে মিলের রান্না যারা করেন তারা আসবেন না জেনে স্কুলের তরফ থেকে বৈঠক করে পড়ুয়াদের মিড-ডে মিল খাওয়ানোর জন্য এগিয়ে এলেন অভিভাবকেরা। তিনজন অভিভাবক সেই দিন স্কুলে মিড-ডে মিল রান্না করবেন এবং তাদের সাহায্য করবেন শিক্ষকেরা। স্কুলের প্রধান শিক্ষক সুপ্রিয় পাজা বলেন, প্রত্যেক বছর এই দিন আমরা নিজেরাই রান্না করে বাচ্চাদের খাওয়াই। আমাদের ছাত্রছাত্রীদের অভিভাবকেরা সাহায্যের হাত বাড়িয়ে দেন। সমস্যা সমাধানের জন্য আমরা অভিভাবকদের সঙ্গে বৈঠক করে কারা রাজি সেটা জানতে চাই। এবছর তিনজন অভিভাবক এগিয়ে এসেছেন রান্নার কাজে সাহায্য করার জন্য। কল্যাণীর পান্নালাল ইনস্টিটিউশন হোক বা দক্ষিণ চব্বিশ পরগনার কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, সব ক্ষেত্রেই কম বেশি একই ছবি। পান্নালাল ইনস্টিটিউশনের সহকারী প্রধান শিক্ষক সৌদীপ্ত দাস বলেন, সোমবার যদি মিড-ডে মিলের রাঁধুনিরা না আসেন তাহলে বাচ্চাদের সেদিন মিড-ডে মিল খাওয়ানো যাবে না। যদিও তারা এখনও কী করবেন তা স্কুলকে জানাননি। অন্যদিকে এই ব্যাপারে প্রশ্ন করা হলে মধ্যশিক্ষা পর্ষদের এক কর্তা জানিয়েছেন, এই বিষয়টি সমগ্র শিক্ষা মিশনের অধীনে শিক্ষা দপ্তর থেকে নিয়ন্ত্রণ করে, তাই তাদের কোনো বক্তব্য নেই। সুতরাং বোঝা যাচ্ছে যে আগামীকাল সমাবেশের কারণে কিন্তু মিড-ডে মিল যারা রান্না করেন, অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের সদস্য, তারাও কিন্তু এই সমাবেশে যোগদান করবেন। সেই জন্য অধিকাংশ স্কুলে কিন্তু মিড-ডে মিল বন্ধ থাকবে এবং কোনো কোনো স্কুলে দেখা গেছে যে অভিভাবকরা নিজেরাই রান্না করে ছাত্রছাত্রীদের খাওয়াবেন, বা কোথাও কোথাও শিক্ষক শিক্ষিকারা নিজেরাই রান্না করে পড়ুয়াদের খাওয়াবেন, আবার কোথাও শুকনো খাবার দেওয়া হবে। যাই হোক, সমাবেশের কারণে একদিন এই অসুবিধা সবাইকেই সহ্য করতে হচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।